Back to my live video. তো চলে এসেছি আমি গল্প করতে, তোমরা চলে আসো। কে এসেছো? তো আমার কোন বন্ধু এসেছো প্লিজ কমেন্ট করো। তো কে এসেছো প্লিজ কমেন্ট করো। তো হ্যালো বন্ধুরা, কে এসেছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধু, কোথা থেকে দেখছো? দিবাকর সাউ, দিবাকর সাউ কোথা থেকে দেখছেন আর কেমন আছেন? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজস্থান থেকে thank you, অত দূর থেকে আমার এলবিতে এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন বন্ধু? দাদাভাই কেমন আছেন? তো দাদাভাই কেমন আছেন? আর প্লিজ বন্ধুরা সবাই চলে আসো। দেখো আমি চলে এসেছি। সবাই ভালো থাকলেই সব আমিও ভালো থাকি। আমার সমস্ত ফ্রেন্ড, দাদা, ভাই বোন সবাই যখন ভালো থাকে, সত্যি বন্ধুরা আমিও অনেক ভালো থাকি। তো তুমি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্লিজ আমার সমস্ত বন্ধুরা চলে আসো, চলে আসো। তোমার কিছু গায়ে দেবে? কাঁথা গায়ে দেবে? হ্যাঁ ঠিক আছে, শো ঘুমিয়ে পড়ো না। আমি খুব ভালো আছি, তো আমি খুব ভালো আছি। ভেবেছিলাম আজকেও দশটার মধ্যে এলবিতে আসবো, তো আসতে পারিনি একটু সমস্যার জন্য, একটু তার জন্য একটু লেট হয়ে গেছে, বেশি না, এই সাড়ে দশটা বেজে গেছে। কে দেখছো আর একজন প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো। আমার বাড়ি কলকাতাতে। আমার কথা পাচ্ছ না? ওকে, পাপাটা না হয়েছে? হ্যাপি হ্যাপি সোনা, ঠিক আছে ঘুমিয়ে পড়ো। আমি কলকাতা থেকে বলছি দাদা ভাই। হুম, না কটা কেন, এই তো কাঁথা কত বড় হয়েছে।
ঘুমিয়ে পড়েছো না? তো প্লিজ বন্ধুরা চলে আসো সবাই। দাদাভাই কোথায় গেলেন আপনি? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। যথারীতি সবসময়ের জন্য চেষ্টা করি খাওয়া দাওয়া সেরে তো তারপরে আসার। খাওয়া দাওয়া সেরে এসেছি। আপনার হয়ে গেছে খাওয়া দাওয়া? কেউ একজন লাইক করেছিল, তো সেই লাইকটা তুলে নিয়েছে। দাদাভাই আপনি একটা লাইক করে দেবেন প্লিজ। এই বন্ধু, বন্ধু আর ডাকে না, বন্ধু বন্ধুকে ভুলে গিয়েছে। তো আর কি বলবো, বন্ধুরা আমার কথা মনে পড়ে না। তো আগে ফার্স্ট কমেন্টে আমার বন্ধু করতো, তো যথারীতি বন্ধু ভুলে গেছে, তার জন্য আর কি আর বলবো। দিবাকর দাদাভাই কোথায় গেলেন আপনি? হ্যাঁ ঠিক আছে। তো কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই কেমন আছো? আচ্ছা তাই বুঝি। হঠাৎ এরকম মন্তব্য কেন করছো? আবার কি হয়েছে? এরকম মন্তব্য কেন করছো?
তো প্লিজ বন্ধুরা সবাই চলে আসো। কিছু হয়নি, তাহলে এরকম এরকম মন্তব্য করার কারণটা কি? কোথায় গেলে আমার সব এত ভালো ভালো ভাইরা ছিল, কেউ আসছে না। আচ্ছা, নিজেকে নিয়ে ভাবছিলাম তাই বলে ফেললাম। রাত্রে ডিনার হয়ে গেছে? রাত্রে ডিনার হয়ে গেছে আজকে? বললে আচ্ছা, তাড়াতাড়ি আসবো ভেবেছিলাম, তো ছেলে এখনও ঘুমায়নি, তো তবু বসে পড়েছি। ওকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, ঘুমোচ্ছে না, দেখি কখন ঘুমায়। তো তো সেজন্য একটু লেট হয়ে গেছে। তুমি আমার কমেন্ট দেখো আর আমি তোমাকে দেখি। এই দুদিন কি যেন হয়েছে, আমার কোনো ফ্রেন্ড আসছে না, তো যারা কথা বলতো তারা কেউ আসছে না। কি হয়েছে কে যেন বুঝতে পারছি না। যদিও বা আসছে কেউ, তো কোনো কমেন্ট করছে না, চুপচাপ দেখছে, দেখে চলে যাচ্ছে। তো আমিও তার জন্য চুপ করে বসে আছি।
কে এসেছো বন্ধু, কথা বলো। কি গো, কি হয়েছে? কিছু হয়নি, এই বসে বসে কথা বলছি তোমাদের সাথে। তো কেমন আছো? তো কেমন আছো তুমি? গৌতম দাস ভাই, কেমন আছো? এই যে মন খারাপ একটু, তোমরা আপনারা কেউ আসছেন না, গল্প করতে পারছি না, কার সাথে গল্প করবো? ভালো, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা আসলে কথা বললে টাইমটা কেটে যায়, ভালো লাগে, তো তার জন্য। তার জন্য চুপ করে বসে আছি। সত্যি আজকে আমার মন ভালো নেই। মনটা ভালো নেই সত্যি। রোজ এলবি করি, তো তার জন্যই আজকেও এসেছি। পড়ছি তো কমেন্ট, কেন পড়বো না? আজকে একদম ভালো লাগছে না, বোরিং বোরিং লাগছে, মনটা একদম অস্থির লাগছে। তো তারপরেও বসেছি, জানি না কতক্ষণ থাকতে পারবো, টেনে টুনে এক ঘন্টা থাকবো, বুঝেছো? তুমি আজ পাল্টে গেছো মনে হচ্ছে, মনটা ভালো নেই না, তার জন্য নিজেকে পাল্টানো পাল্টানো মনে হচ্ছে, তাই তো? অতটা পাল্টে যায়নি, এমনি মন ভালো নেই।
কথাবার্তা বলছি তো দাদা ভাই, কেমন আছো? তোমাকে তো বললামই। আরে রাধে রাধে, রাধে রাধে বন্ধু, কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? মিথ্যে বলছো? না না, মিথ্যে বলছি না। মন ভালো না থাকলে মিথ্যে বলবো কেন? এমনি মনটা হঠাৎ করে কেমন যেন খারাপ লাগছে, মনটার ভিতরে একটা দুশ্চিন্তা কাজ করছে যাকে বলে। হোয়াটসঅ্যাপ খুব ভালো আছে নরেশ ভাই। মনে করো তাই, মনে করো হালকা একটু কষ্ট পেয়েছি বা একটু টেনশন বোধ কাজ করছে কোনো কারণে। অসম বুঝলাম কারণটা কি, কি বুঝলে বলো? বুঝলাম কারণটা কি, বলো কি কারণ? তো thank you. আজকে না হাসতে ইচ্ছা করছে না, তো তারপরেও একটু হাসার চেষ্টা করছি। তো তোমরা যারা আমার এলবিতে আসো, আমি কিন্তু সবসময় হেসে হেসেই কথা বলি। মৌমিতা কেমন আছো? মৌমিতা, আমি আজকে তোমার এলবিতে গিয়েছিলাম। তো কেমন আছো মৌমিতা? স্নান করে আসি, পরে বলবো। এতক্ষণ কোথায় গিয়েছিলে যে এখন চান করতে যাচ্ছ? হ্যাঁ দিদি। তো মৌমিতা কেমন আছো? রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে? মৌমিতা তোমাকে একটা কথা বলি, তুমি আমার এলবিতে এসো, আমিও তোমার এলবিতে যাব। তুমি তুমি তো নটা থেকে এলবি করো, আমি যেটুকু পারবো আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট যেটুকুনি পারবো তোমাকে সময় দেবো। তুমি কিন্তু প্লিজ এসো আমার এলবিতে। আচ্ছা, তোমার ঠাকুরমা হারিয়ে গেছে, তুমি বিধবা হয়ে গেছো। বাবুল ব্লগ প্লিজ কথা বলুন। অবশ্যই। যারা যারা এসেছো প্লিজ একটা করে লাইক করে দিও।
আচ্ছা জমা দিয়ে আসো, যদি দেখো হয়ে যায় তাহলে তো অনেক ভালো না? তুমি কি শুনছো? তুমি না ঘুমিয়ে কি শুনছো বাবা? দেখো যদি বিধবা ভাতাটা হয়ে যায় তাহলে তো অনেকই ভালো। হুম, আচ্ছা করে দেবো। ছাব্বিশ করে দিলাম, টু সিক্স করে দিলাম। হ্যাঁ, তো শীত করছে? বেকার ভাতা পাবো কি?
Five.
দেখো পেয়েও যেতে পারো।
Oh, six five sixty five.
হুম, তোমাকে সমস্ত কিছুই দেবে, যাও। বেকার ভাতা দেবে, বিধবা ভাতা দেবে, টোটালটা সবই দেবে তোমাকে। ওটাও করে আসবো, ঠিক আছে? সমস্তটা করে আসো, তাহলে অনেক ভালো হবে। তো সবাই কোথায় গেলে? মৌমিতা কি হয়েছে? কাকি শুয়ে পড়ো। হাই, কথা বলছেন না কেন? দেখো এবার তাহলে সবাই যারা অবিবাহিত আছো সবাই মিলে, কাশি হচ্ছে, জল খাবে না? যারা যারা বিয়ে করনি, বউ পাচ্ছ না, তারা মমতাদির কাছে বলো, ধর্নায় বসো যে আমাদের একটা করে বউ লাগবে। তো দেখো যদি দেয় তাহলে তো খুবই ভালো না? আমি তো সেটাই বলছি, তো আমি তো সেটাই বলছি না। হুম হুম, জলটা ঠান্ডা করছো? একে তো কাশি হচ্ছে, আবার ঠান্ডা করছো কেন?
আচ্ছা, তোমার আবার বৌদিতে বেশি ইন্টারেস্ট, তো এই সমস্ত কথাগুলো বলো না, জাস্ট জ্বলে যাবে, বুঝেছো? যদি কোনো দিন আসে আমার এলবিতে, তো শোনার পরে কিন্তু জ্বলে যাবে যে আমাকে ছেড়ে কাকে কাকে খুঁজে বেড়াচ্ছে। বাবুল ভাই কথা বলো প্লিজ, কথা বলো। আমি তো কথা বলছি, তুমি কথা না বললে ভালো লাগে? চুপ করে বসে আছি, কি সুন্দর কথা বলছিলে, তো এবার তো কথা বলো।
ও মামা কি
ও মা, কিছু না, তুমি এখানে আসবে না কিন্তু, তোমাকে আমি বলছি শুয়ে পড়তে। কোথায় যাচ্ছ? বাড়ি থেকে? রাত্রিবেলা কোথায় যাবে? রাস্তায় গিয়ে আছে জানো তো, যাও কুকুর আছে যাও। তুমি আমার একটা কথাও শুনছো না কিন্তু, আমার কিন্তু আজকে খুব মাথা গরম আছে। দাও ভেঙে দাও, সব কিছু ভেঙে দেবে, এই বাড়ি থেকে চলে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঘরও ভেঙে দেবো।
হ্যাঁ
হুম
বন্ধুরা শুনেছেন? শুনেছো সবাই আমার ছেলের কথা? বাবু বাইরে যাবে না, অন্ধকার এখন। ওঠো উপরে ওঠো, দু মিনিটে উঠে যাবে কিন্তু। ওঠো, তখন দাঁড়িয়ে থাকো। ওঠো বাবা, ভালো তো তুমি তো আমার গুড বয়। তোমার ব্যাড বয়?
ব্ল্যাকবোর্ড
ব্যাড বয়রা দুষ্টুমি করে, মায়ের কথা শোনে না, জানো?
করবো।
নাড়িও না এটা। উঠে পড়ো, উঠে পড়ো। বাবা বাবা আসবে যখন তোমাকে আমি ডেকে দেবো আজ,
না
ডেকে দেবো শোনা। তোমার বাবা ভালো।
কাটা।
দাও দাও দাও, ওঠো।
না
ককরোচ বেরোবে খাটের নিচে।
ককরোচ বেরোবে?
দাও দাও।
নাক হয়ে গেছে। তো কোথায় গেলে আমার সমস্ত বন্ধুরা? ছেলের সঙ্গে একটু কথা বলছিলাম, তো তোমরা কি সবাই চলে গেলে নাকি? আসবে না ক্যামেরার সামনে। বাবু ক্যামেরার সামনে আসবে না, যাও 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 যাও, শুয়ে পড়ো, লোকে পচা বলবে। যাও বাবা যাও। তো কোথায় গেলে সবাই? সবাই কোথায় গেলে? কোনো কমেন্ট ঢুকছে না গো। কোনো কমেন্টগুলো ঢুকছে না। দেখো উপর দিকে তুলছি নামাচ্ছি, কোনো কমেন্টই আসছে না। জাস্ট ওই বাবুল ভাইয়ের এই পুজো এই কমেন্টটা পর্যন্ত এসে দাঁড়িয়ে আছে। উদাস দুপুরবেলা এটুকুনি এসে দাঁড়িয়ে আছে।
কি হলো কমেন্ট সেকশনে কমেন্ট দিচ্ছে না কেন, আসছে না কেন কমেন্টগুলো? হুম, চল শুয়ে পড়, বন্ধ করে দিচ্ছি, শুয়ে পড়।